প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে বর্তমান রাজনীতিতে একটি কথা সবচেয়ে বেশি যেটা প্রচলিত হচ্ছে, সেটা হলো সংস্কার। আমরা সংস্কার চাই। সংস্কার হওয়া খুবই জরুরি। বাংলাদেশে যখন ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় ছিল, যখন টু শব্দটি এবং রা করতে পারেনি কোনো লোক, কোনো রাজনৈতিক দল, দু একজন ব্যতীত, তখন জনাব তারেক রহমান 31 দফা, যেটাকে কমপ্লিট সংস্কার বলা যায়, এই সংস্কারের প্রস্তাব রেখেছে জাতির প্রতি। তখন অনেকেই গর্তে লুকিয়েছিলেন, মাথা বের করে এত বড় বড় কথা কেউ বলতে পারেননি তখন। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথে ছিল, শত শত মায়ের বুক খালি হয়েছিল বিএনপির সন্তানদের, তখন বিএনপি রাজপথে ছিল। বিএনপি সংস্কারের কথা বলেছে তখন, যখন স্বৈরাচারী সরকার ক্ষমতার মসনদে ছিল, তখনই বিএনপি সংস্কারের কথা বলেছে। আজকে সংস্কারের কথা আপনারা যারা বলছেন, আমরা যারা বলছি, আমরা কি নিজেদের সংস্কার করতে পেরেছি? কালকে দল করে কদিন না যেতেই সোনারগাঁয়ের মতো হোটেলে আমরা ইফতার পার্টি করি, টাকা কোত্থেকে আসছে উত্তর দিয়েছি আমরা? উত্তর দিতে পারি নাই। শত শত মোটরসাইকেল দিকে মোটরসাইকেলের বহর নিয়ে আমরা নির্বাচনী এলাকা প্রদক্ষিণ করি, যদি কেউ জিজ্ঞাসা করে, অনেকে বলেছে, উত্তর দিতে পেরেছি আমরা? আমরা উত্তর দিতে পারি নাই। সংস্কার কাহাকে বলে? এখনো একটা মিটিং হলে শত শত গেট হয়, এটা কি কোনো সংস্কারের মধ্যে পড়ে না? গেট করেছিলেন এক সময় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, কাগমারি সম্মেলনের সময় টাঙ্গাইল থেকে সন্তোষ পর্যন্ত 39টা গেট করেছিলেন। সেই কাগমারি সম্মেলনে কাদের উপস্থিত হওয়ার কথা ছিল? সেখানে ইনভাইটেড ছিল ভারতের জওহরলাল নেহেরু, সেখানে ইনভাইটেড ছিল মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত, সেখানে ইনভাইটেড ছিল যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো। ওনাদের মতো আন্তর্জাতিক নেতা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব সেখানে আমন্ত্রিত নিমন্ত্রিত ছিলেন। যেই কারণে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব টাঙ্গাইল থেকে সন্তোষ পর্যন্ত 39টি গেট করেছিলেন ওনাদের সম্মানার্থে। এখন আমরা কাদের সম্মানার্থে শত শত গেট করি রাস্তায়? শত শত মোটরসাইকেল নিয়ে বহর দিয়ে, বহর নিয়ে আমরা যাই ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়ে, একজন নেতাকে নিয়ে। যারা এই নেতৃত্বে চলে, ওনারাদের দ্বারা কি সংস্কার হবে? এগুলো সংস্কার করতে হবে আগে। বাংলাদেশ থেকে গেট কালচার, এইসব মোটরসাইকেলে বহর, নেতার পিছনে শত শত মোটরসাইকেল গাড়ি, এগুলো প্রথম সংস্কার করতে হবে। যারা বলেন সংস্কার, নিজেকে সংস্কার করতে হবে আগে। আগে আমাকে সংশোধন করতে হবে। আমি সংশোধন হলে পরে বলবো যে তুমি সংশোধন হয়ে যাও, তবেই জাতি সংশোধন হবে। এর আগে কিছুতেই সম্ভব নয়। আমার কথার পরে যারা আমার এই কথার উপর লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।